আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. কুয়াশার চাদর মুড়িয়ে ঘাসের বুকে শিশিরের উপস্থিতি নিয়ে শীত এসে কড়া নাড়ছে বাঙালির আঙিনার আনাচে কানাচে। শীতে মজা করে খাওয়ার একটি রেসিপি শেয়ার করতে আজ চলে এলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে হাঁসের মাংস ভুনা। গন্ধ ছাড়া কিভাবে পারফেক্টভাবে হাঁসের মাংস রান্না করা যায় আজ সেটি আমি শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। আমি এখানে বড় সাইজের একটি হাঁস নিয়েছি। হাঁসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এটিকে আগুনে হালকা করে সেঁকে নিব। এরপর হাঁসটাকে কেটে নিয়েছি। এখানে আমার দেড় কেজি হাঁসের মাংস হয়েছে। হাঁসের মাংস থেকে হাঁসের গন্ধ দূর করার জন্য প্রথমে আমি একটি মশলার পেস্ট তৈরি করে নিব। এজন্য এখানে নিয়েছি দুটি পেঁয়াজ, এগুলোকে এভাবে কেটে নিয়েছি। নিয়েছি আটটি শুকনো মরিচ, এক টেবিল চামচ জিরা। এখন এই সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। আমি মশলাটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর যা যা লাগবে তা হলো দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। হাঁসের মাংসটা ম্যারিনেট করার জন্য এরকম একটি বাটি নিয়েছি। হাঁসের মাংসটা ঢেলে দিলাম। এখন এক এক করে সমস্ত মশলাটা দিয়ে দিব। দেড় টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যোগ করব প্রথমে তৈরি করা মশলাটা সম্পূর্ণ। এ মশলাটাই হাঁসের মাংস থেকে হাঁসের গন্ধটা দূর করে দিবে। আরও যোগ করব এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা যোগ করলে ম্যারিনেটটা বেশ ভালো হয়। এখন সমস্ত মশলাগুলো মাংসের সাথে মেখে নিব। যোগ করব আমি দুটো গুঁড়ো মশলা, একটি হচ্ছে ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, অন্যটি হলো গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ। আবার এ দুটি উপকরণকে মাংসের সাথে ভালোভাবে মেখে নিব। মশলাটা মাংসের সাথে যতটা ভালোভাবে মিক্স হবে মাংসটা ততটাই মজা হবে। মাংস মাখাটা ম্যারিনেট করে রাখবো এক ঘন্টা। ফিরে আসছি এক ঘন্টা পরে। গরম মশলার মধ্যে লাগবে সাতটি দারচিনি, সাত আটটি লবঙ্গ, দশটি এলাচ এবং চারটি তেজপাতা। চলে যাব মূল রান্নায়।
চুলায় প্যান বসিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণে সরিষার তেল। হাঁসের মাংস রান্নায় খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কেননা হাঁসের মাংস থেকে রান্না শেষে অনেক তেল বের হয়ে আসে। এখন তেলের মধ্যে গরম মশলার ফোড়নটা করে নিব। গরম মশলার ফোড়নটা দিলে হাঁসের মাংসের স্মেলটা বেশ ভালো হয়। মশলার স্মেলটা বের হয়ে এলে এতে যোগ করব পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিব। হাঁসের মাংসটা টেস্ট হওয়ার আরেকটি টেকনিক হলো পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেওয়া। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব ম্যারিনেট করা মাংসগুলো। মাংসগুলো একটু ওলট পালট করে দিব। পনেরো মিনিট লো ফ্লেমে মাংসগুলোকে কষিয়ে নিব। অনেকখানি পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু কোনো পানি এতে অ্যাড করিনি। মাংসের উপরে তেল ভেসে এসেছে। মাংসের উপর যখন তেল ভেসে আসবে তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব তিন কাপ পরিমাণে পানি। পানিটা গরম হতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঢাকনাটা দিয়ে দিব। হাঁসের মাংসটা ঝাল ঝাল হলেই টেস্টি হয়। ঝালের পরিমাণ কম হওয়াতে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো যোগ করছি। মাংসটা আমি তিরিশ মিনিট ধরে কুক করেছি। তেল উপরে ভেসে উঠেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। মাংসটা একটু চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। হাঁসের মাংস খুব বেশি নরম হয়ে গেলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। মাংস যেন খুব বেশি নরম না হয়ে যায় এজন্য খেয়াল রাখতে হবে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডিশে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে এই যে তৈরি হয়ে গেল গন্ধহীন মজাদার হাঁসের মাংস ভুনা। আমার সাথে এতক্ষণ থাকার জন্যে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।